নমরুদ অহংকার করে টিকতে পারলো না, ফেরাউন অহংকার করে টিকতে পারলো না, আবু জেহেল অহংকার করে টিকতে পারলো না। ঠিক একই অবস্থায় বাংলার জমিনে যারা অহংকার করে ক্ষমতার চারে পনেরোটি বছর বসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলল এই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা পছন্দ করলাম না। পছন্দ না করার কারণে, এই অহংকারের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বাংলার জমিন থেকে নাস্তে নাবুদ করে আমি আল্লাহ তাআলা দাদা বাবুর দেশের মধ্যে পাঠিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? হক যখন এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, তখন কিন্তু পক্ষান্তরে বাতিল ছিল কিন্তু নমরুদ। আমার প্রিয় ভাইয়েরা, এটাই যেমন সত্যি হয়ে থাকে, হক যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হকের পক্ষে ডাক দিল, ঠিক ফেরাউন সে বাতিলের পক্ষে ডাক দিল। একই অবস্থায় যেমন আবু জেহেল হকের আবু জেহেল যখন হকের পথে বাধা দিল, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হকের পথে ডাক দিল, আবু জেহেল যখন বাধাগ্রস্ত করলো, এটাই যদি সত্যি হয়ে থাকে, বাংলার জমিনে যারা যেই সমস্ত ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন বাংলার জমিনে হকের পক্ষে ডাক দিল, বাতিলের পক্ষে যে যে দলটা ডাক দিছে সেটা তো অন্য কোনো দল নয়, সেটাই হচ্ছে ব্রিটিশ সরকার। এরা বাতিলের পক্ষে ডাক দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলল, এদেরকেও আমি আল্লাহ তাআলা নাস্তে নাবুদ করে এই ছোট্ট ছোট্ট ছাত্রদের দ্বারাই আমি আল্লাহ তাআলা বাংলার জমিন ছাড়া করে দিয়ে দাদা বাবুর দেশে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমি আল্লাহ তাআলা এই যে অহংকার পছন্দ করি না। তাহলে এই জায়গাতে প্রতিটা মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনিও যদি অহংকার করেন, আল্লাহ বলছে অহংকার করলে তুমিও টিকতে পারবে না। কোরআন শোনার যে গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিল, যারা কোরআন শুনলো শুধু শুনলে হবে না, আমি আল্লাহ তাআলা এই মানুষগুলো যদি তার কোরআন অনুযায়ী তার জীবনকে সেটিং ফিটিং করতে পারে, কোরআন অনুযায়ী তার জীবনকে যদি পরিবর্তন করতে পারে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজরুন আযীম, আমি আল্লাহ তাআলা এই মানুষগুলোকে বড় ধরনের পুরস্কার দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে প্রশ্ন করব, আল্লাহ বড় ধরনের পুরস্কার কি তুমি আমাদেরকে দিয়ে দেবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিল, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহ তাআলা বলল, এই মানুষগুলো কি করলো? ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান আনলো, ওয়া আমিলুস সালিহাত, আর যারা সৎ কাজ করলো, ভালো আমল করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোর জন্য জান্নাতুল ফিরদাউসটা বরাদ্দ করে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, কোরআন অনুযায়ী যদি আপনি আমার আপনার জীবনকে পরিবর্তন করতে পারেন, তাহলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় সম্মানিত করবে এবং কিয়ামতের মাঠে আপনাকে হয়রানি না করে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দেবে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু কি আল্লাহ তাআলা জান্নাতে দেবে? দেখি আল্লাহর কোরআন কি বলে। আল্লাহর কোরআন জানাই দিচ্ছে, যেই সমস্ত মানুষগুলো কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য আসলো, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে একটি মেসেজ দিচ্ছে। এই মেসেজটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলল, ও কাশিরামের লোক, ও কাশিরামের লোক, ও কালীগঞ্জবাসী, এই আসমানের নিচে জমিনের উপরে তোমরা যদি কোনো ভদ্র লোক দেখতে চাও, কোনো ভালো মানুষ দেখতে চাও, তাহলে তোমরা চলে যাও। আজকে যেই জায়গায় কোরআনের মাহফিলের আলোচনা হচ্ছে, এই জায়গায় দেখতে যদি চাও, যদি আসমানের নিচে জমিনের উপরে কোনো ভদ্র লোক থাকতে পারে, তাহলে যারা কোরআন শোনার জন্য আসলো আর কোরআন বোঝার জন্য আসলো, আল্লাহর কোরআন হিসেবে এই মানুষগুলাই হচ্ছে আজকে ভদ্রলোক। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, মুখের কথা বিশ্বাস করি না, আল্লাহর কোরআনকে বলি, আল্লাহর কোরআন তুমি নিজেই জানাই দাও আল্লাহ তাআলা কিভাবে আমাদেরকে ভদ্রলোক বানায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতটা নোট করে দিয়ে জানাই দিচ্ছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুমুল খায়রুল বারিয়া। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, আসমানের নিচে জমিনের উপরে তোমরা যদি ভালো মানুষ দেখতে চাও, যারা কোরআন শোনার জন্য আসলো, কোরআন বোঝার জন্য আসলো, এই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা বললাম শ্রেষ্ঠ মানুষ। উলাইকা হুমুল খায়রুল বারিয়া। আমার কোরআন এবং আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম, আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ যদি হয় ওই মানুষগুলো যারা কোরআন শোনার জন্য আসে। সকলে বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে শ্রেষ্ঠ মানুষ হতে গেলে আপনাকে আমাকে কোরআন শোনার জন্য আসতে হবে, কোরআন বোঝার জন্য আসতে হবে। আপনি আমি যদি এখানে আসতে পারি, তাহলে আপনার আমার জীবনটা হয়ে যাবে ধন্য। তাহলে আপনার জীবন আমার জীবনটা হয়ে যাবে ধন্য। আমার প্রিয় ভাইরা, যে জায়গায় আসলে আপনার জীবনের গুনাহ মাফ হয়, শুধু জীবনের গুনাহ মাফ হয় না, আল্লাহ তাআলা তার বাবা মার জীবনের গুনাহ মাফ করে দেয়। এই জায়গাটা এত একটি গুরুত্বপূর্ণ জায়গা। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিল, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া 'আল্লামা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিল, ও আমার উম্মতরা, ও আমার বান্দারা, আসমানের নিচে জমিনের উপরে শ্রেষ্ঠ মানুষ কারা জানো তোমরা? যারা কোরআন শিক্ষা দেয় এবং যারা কোরআন শিক্ষা করে। তার মানে আজকে যারা কোরআন শিক্ষার জন্য এখানে আসবে, কোরআন অনুযায়ী তার জীবনকে পরিবর্তন করার জন্য আসবে, আল্লাহ রাব্বুল আলামিন বলল এবং তার রাসূল বলে দিল, আসমানের নিচে জমিনের উপরে এই মানুষগুলো হচ্ছে শ্রেষ্ঠ মানুষ। সকলে বলছে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলাকে প্রশ্ন করবো, আল্লাহ আমরা বুঝতে পারলাম, ও আল্লাহ তাআলা আমরা বুঝতে পারলাম এখানে আসলে ফায়দা আছে, আমাদের লাভ আছে, কিন্তু আমার প্রিয় ভাইরা, মানুষ কেন বোঝে না, মানুষ কেন আসে না? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, জাআলু আসাবি'আহুম ফি আযানিহিম ফি আযানিহিম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। ও আমার গোলামেরা, জেনে রাখো, এই কোরআনের দাওয়াত যারা দেবে, কিন্তু যারা শুনিয়াও না শোনার ভান করবে, আমার প্রিয় ভাইয়েরা, এই কোরআন জানিয়ে দিচ্ছে, যখন মানুষের মাঝে কোরআন প্রচার করা হয়, কোরআনের দাওয়াত দেওয়া হয়, এই মানুষগুলো কি করে? শুনিয়াও না শোনার ভান করে। জাআলু আসাবিআহুম ফি আযানিহিম ওয়াস্তাগশাউ সিয়াবাহুম ওয়া আসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা। আমার ভাইয়েরা, নবী রাসূলগণ যখন আল্লাহর কোরআনের দাওয়াত দিত, এই দাওয়াত দেওয়ার কারণে যখন তারা বলল তোমরা এক আল্লাহর ইবাদত করো, আমি ইবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওই সময় ওই যুগের জালিমেরা, ওই যুগের কাফেররা তারা বলল, ও নবীগণ, ও রাসূলগণ, আমরা এই কোরআনের দিকে চলে আসবো না, কোরআনকে ভালোবাসে না, কালিমার দাওয়াতকে ভালোবাসে না। আমার প্রিয় ভাইয়েরা, এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানে নাযিল করে দিয়েছে, আর গোটা বিশ্ববাসীকে জানাই দেওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াতটা জানাই দিল। আমার ভাইয়েরা, এইভাবে জানাই দিয়ে আল্লাহ তাআলা বলল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে একটি জাতিকে শক্তিশালী জাতি হিসেবে তৈরি করেছিলাম। এই শক্তিশালী জাতিটার কথাও আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, আল্লাযী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, এই পৃথিবীর জমিনে যতগুলো নবী রাসূল এসেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের মাঝে একটি জাতিকে শক্তিশালী জাতি হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে পাঠাইছি। সেই জাতিটা আমি আল্লাহ তাআলা হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে শক্তিশালী জাতি হিসেবে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি। এবারে এই শক্তিশালী জাতিগুলো কি করলো? পৃথিবীর জমিনে আসলো, আসার পর তারা অহংকার শুরু করে দিল, গৌরব শুরু করে দিল, তারা দম্ভ করে পৃথিবীর জমিনে চলাফেরা শুরু করে দিল। এই হুদ জাতি এমন একটি জাতি ছিল, তারা শক্তিশালী জাতি হতে পারে। এই মানুষগুলো আত্ম অহংকারের কারণে তারা বলল, এই পৃথিবীর জমিনে আমাদের মতো তো শক্তিশালী কোনো জাতি নাই, সুতরাং আমি আমরা এখন যে কাজগুলো করি, এই হুদ জাতি তারা কি করলো? নিজের ছবি আঁকা শুরু করে দিল। শুধু কি ছবি আঁকা আমার প্রিয় ভাইয়েরা না, এই হুদ জাতি নিজেকে শক্তিশালী হিসেবে প্রমাণ করার কারণে এই হুদ জাতি তারা বলল, পাহাড়গুলো কেটে কেটে মূর্তির ছবি আঁকা শুরু করে দিল, বিভিন্ন স্মৃতি স্তম্ভ তৈরি করা শুরু করে দিল। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাযিল করে দিয়ে উম্মতে মুহাম্মাদিকে এই বিষয়টা জানাই দিল, আতাবনুনা বিকুল্লি রি'ইন আয়াতান তা'বাসুন ওয়া তাত্তাখিযুনা মাসালিহা লাআল্লাকুম তাখলুদুন। এই হুদ জাতি তারা কি করলো? অহংকার করা শুরু করে দিল, নিজেকে শক্তিশালী জাতি হিসেবে পৃথিবীর জমিনে প্রমাণ করার জন্য তারা কি করলো? নিজে ছবি আঁকা শুরু করে দিল, পাহাড় কেটে কেটে স্মৃতি স্তম্ভগুলো তৈরি করা শুরু করে দিল। এই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করলেন, তিনি হচ্ছে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা বলল, ও হুদ, তুমি চলে যাও ওই জাতির কাছে, কারণ তারা আত্ম অহংকার করলো, গৌরব করলো, দাম্ভিকতা দেখাচ্ছে, সুতরাং এদেরকে বলো এই কাজগুলো যদি তারা বন্ধ না করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দেব। সকলে বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, এই কথাটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, আতাবনুনা বিকুল্লি রি'ইন আয়াতান তা'বাসুন ওয়া তাত্তাখিযুনা মাসালিহা লাআল্লাকুম তাখলুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন তার নবী হুদকে জানাই দিল, ও হুদ, তুমি চলে যাও, তোমার জাতি তোমার গোষ্ঠীকে তুমি সাবধান করে দাও। তোমরা যে কার্যকলাপগুলো করতেছো, তোমরা যে অহংকার করতেছো, তোমরা প্রতিশ্রুতি, তোমরা যে স্মৃতিস্তম্ভ তৈরি করতেছ, পাহাড়গুলো কেটে কেটে তোমরা নিজের ছবি অঙ্কন করতেছ, এগুলো করা যাবে না। আমি ইবুদুল্লাহ, তোমরা এক আল্লাহর গোলামি করো, এক আল্লাহর দাসত্ব করো, তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এই হুদ জাতি তারা বলল, ও নবী হুদ, তোমার কি খেয়া পরে কোনো কাজ নাই? তুমি আমাদেরকে এগুলো নিষেধ করো, সুতরাং তুমি জানো না আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শক্তিশালী জাতি হিসাবে তৈরি করেছে। সকলে বলি নাউজুবিল্লাহ। এবারে তারা বলল, তুমি বুঝে নাও আল্লাহ তাআলা আমাদেরকে শক্তিশালী কিভাবে তৈরি করলো। ও হুদ, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে আল্লাহ তাআলা শক্তিশালী জাতি বলল না, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে শক্তিশালী বলল না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে শক্তিশালী বলল না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে শক্তিশালী বলল না। আল্লাহ তাআলা তো জানাই দিল, আল্লাযী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ। কারণ ও হুদ, তুমি তো আল্লাহর নবী হতে পারো, কিন্তু যে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল আমাদের মতো শক্তিশালী জাতি এই পৃথিবীর জমিনে আরেকটা হবে না। সুতরাং আমরা যা করি, আমরা যে কাজগুলো করি, এই কাজ থেকে তুমি কখনো নিষেধ করতে আসো না, আমাদের কাজে কোনো বাধা দিবে না। আমার প্রিয় ভাইরা, এই অহংকার করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, আমি চারটে জিনিস পছন্দ করি না। প্রথম নাম্বারটা হলো অহংকার, দ্বিতীয় নাম্বার হচ্ছে মানুষ যদি চেহারা সৌন্দর্য যদি অহংকার করে বসে, আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই চেহারার সৌন্দর্য ওইটাও আমি পছন্দ করি না, আমি অহংকার পছন্দ করি না। কেউ যদি সম্পদের বড়াই করে, আমি আল্লাহ তাআলা সেটাও পছন্দ করি না। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিল, অহংকার শুধু যদি করতে হয় আপনাকে আমাকে একটা মানে একজনের অহংকার করতে হবে, কারণ সেই অহংকারটাই হচ্ছে আমাদের একজন সৃষ্টিকর্তা আছে। সৃষ্টিকর্তাকে এটা নিয়ে আমরা অহংকার করতে পারি আমার প্রিয় ভাইয়েরা। তাহলে আল্লাহ তাআলা বলল অহংকার করা যাবে না, আর অহংকার যদি করো এর পরিণামটা খুব খারাপ হয়ে যাবে। আমরা দেখেছি এই বাংলার জমিনে যারা অহংকার করলো, এই বাংলার জমিনে যারা দাম্ভিকতা করলো, এই বাংলার জমিনে যারা অহংকার করে বললো আমরা দুই হাজার একুশ সাল না, দুই হাজার পঁচিশ সাল না, দুই হাজার তিরিশ সাল না, সুতরাং আমরা ক্ষমতার চেয়ারে একচল্লিশ সাল পর্যন্ত থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলল এই অহংকার আমার কাছে কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা বলল দুই হাজার একত্রিশ সাল লাগবে না, দুই হাজার বত্রিশ সাল লাগবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম দুই হাজার চব্বিশ সালেই তোমাকে বিদায় নেওয়া লাগলো। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলল, আমি অহংকার পছন্দ করি না, দাম্ভিকতা আমি পছন্দ করি না। মানুষের ধন সম্পদ বেশি হলে অট্টালিকার কারণে তারা যে অহংকার করে আমি পছন্দ করি না, আমি জানাই দিলাম। এবং এই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই মেসেজটা আমি আল্লাহ তাআলা জানাই দিলাম। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতি এবং তার কওম, তার গোষ্ঠীকে এসে বলল, তোমরা এগুলো ছেড়ে দাও, এক আল্লাহর ইবাদত করো, আর যদি না করো তোমাদের জন্য বড় ধরনের আযাব কিন্তু আসতে পারে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা জানাই দিল পবিত্র কোরআনুল কারীমের মধ্যে, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনান দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। সকলে বলছে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলল, আমি মানুষ তৈরি করলাম সুন্দর আকৃতি দিয়ে, এই মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা একবারে ধ্বংস করে দিতে চাই না। আল্লাহ তাআলা বলল দুনাল দুনাল আদনান। আল্লাহ রাব্বুল আলামিন বলল ওয়ালা নুসিকান্নাহুম মিনাল আযাবিল আদনান। আল্লাহ তাআলা বলল, আদনান শব্দের অর্থ হচ্ছে ছোট। আল্লাহ তাআলা বলল, আমি আমার বান্দাদেরকে এত ভালোবাসি, এদেরকে ফিরে আসার জন্য আমি আল্লাহ তাআলা ছোট্ট ধরনের একটু আযাব দিয়ে তাদেরকে পরীক্ষা করি। এই পরীক্ষার পরে যদি আমার বান্দাগুলো ফিরে আসে, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদের জন্য একটি সুসংবাদ দিচ্ছি। যেই সুসংবাদটা হচ্ছে, এই বান্দাগুলোর জন্য আমি আল্লাহ তাআলা মেসেজ দিয়ে দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলল, আমার বান্দারা ভুল করতেই পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, ও আমার গোলামেরা, বুঝতে পেরেছি তুমি তোমার নফসের উপরে জুলুম করেছো, তুমি অন্যায় করেছো, তুমি অবিচার করেছো, কিন্তু তোমাদের জন্য একটি সুখবর আছে, সেটা হচ্ছে আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা বলল, গুনার ভয়ে তুমি নিজেই লজ্জিত হয়ে গেছো, টেনশনের কোনো কারণ নাই। আমি আল্লাহ তাআলা জানাই দিলাম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না। আর যদি নিরাশ হয়ে যাও, তোমরা যদি মনে মনে বলো আমি তো গুনাহ করেছি, আমি তো অন্যায় করেছি, আমার আল্লাহ বুঝি মাফ করে দেবে না, আল্লাহ তাআলা বলল টেনশনের কোনো কারণ নাই, তোমরা যতই গুনাহ করো না কেন আমি আল্লাহ তাআলা জানাই দিচ্ছি, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যদি দুইটা কাজ করতে পারো আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সমস্ত অপরাধগুলোকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা, আমি আল্লাহ তাআলা আগে ছোট্ট ধরনের আযাব দিয়ে আমার বান্দাদেরকে পরীক্ষা করব। এই পরীক্ষার পর যদি তারা সাকসেসফুল হতে না পারে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলাম দুনাল আযাবিল আকবার, এই বান্দাদের জন্য পরে আমি আল্লাহ তাআলা বড় ধরনের আযাব দিয়ে তাদেরকে নাস্তে নাবুদ করে দিয়ে এই দুনিয়ার জমিন ছাড়া করে দিয়ে দেব। সকলে বলি নাউজুবিল্লাহ। ঠিক একই অবস্থা আমার প্রিয় ভাইয়েরা, এই হুদ জাতি তারা কি করলো? অহংকার শুরু করলো, গৌরব শুরু করলো, দাম্ভিকতা দেখাইলো। কারণ আল্লাহ তাআলা বলছে আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, তারা বলে আমাদের চাইতে তো শ্রেষ্ঠ জাতি কেউ হতে পারে না, শক্তিশালী শক্তিশালী জাতি কেউ হতে পারে না, সুতরাং আমাদের মন যা চাই আমরা তাই করব। ও হুদ, তুমি আমাদেরকে আর ডিস্টার্ব করার জন্য এখানে আসো না। এই কথাটার কারণে আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিয়ে উম্মতে মুহাম্মাদিকে একটি সাবধান করে দিচ্ছে। ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, একটি কথা পরিষ্কারভাবে জেনে নাও, যারা অহংকার করে এই অহংকারকারী ব্যক্তিকে আমি আল্লাহ ভালোবাসি না। আল্লাহ তাআলা বলল, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হক ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আল্লাহ তাআলা বলল, অহংকার করেছিল ফেরাউন, অহংকার করে সে দুনিয়ায় টিকতে পারল না। নমরুদ অহংকার করলো, নমরুদ বলল মান আশাদ্দু মিন্না কুওয়া, আমার সাথে আমার মতো শক্তিশালী কে আছে? সুতরাং নমরুদ অহংকার করে টিকতে পারলো না, ফেরাউন অহংকার করে টিকতে পারলো না, আবু জেহেল অহংকার করে টিকতে পারলো না। এটাই যদি সত্যি হয়ে থাকে আমার প্রিয় ভাইরা, এই বাংলার জমিনে যারা পনেরোটি বছর যারা অহংকার করলো, আল্লাহর কোরআন বলল মান আশাদ্দু মিন্না কুওয়া, তার মানে তারাও অহংকার করলো। আমরা দুই হাজার একুশ সাল না, চব্বিশ সাল না, পঁচিশ সাল না, আমরা দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত আমরা ক্ষমতার চেয়ারে থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলল তোমার মনের আশা মনেই থাকবে, সুতরাং আমি আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে আমার পার্লামেন্টে আমি সিদ্ধান্ত গ্রহণ করেছি, তোমাকে একচল্লিশ সাল পর্যন্ত রাখবো না। তুমি যদি জুলুম করো, অন্যায় করো, অহংকার করো, আমি আল্লাহ তাআলা এই বাংলার জমিন থেকে তোমাকে জিল্লতি করে দাদা বাবুর দেশে পাঠিয়ে দিব। সকলে বলি সুবহানাল্লাহ।
তাই আমরা বুঝতে পারলাম মান আশাদ্দু মিন্না কুওয়া, যারাই অহংকার করবে, যারা দাম্ভিকতা দেখাবে, যারা সৌন্দর্য প্রদর্শনী করবে, যারা বলবে আমার চেয়ে সুন্দর কেউ নাই, আমার চেয়ে টাকাওয়ালা কেউ নাই, আমার চেয়ে শক্তিশালী কেউ নাই, আল্লাহ রাব্বুল আলামিন বললে এগুলো আমার কাছে কোনো কাজে আসবে না। সুতরাং অহংকারকে আমি আল্লাহ তাআলা নিজেই ভালোবাসি না। যারা অহংকার করবে আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি না। আল্লাহ রাব্বুল আলামিন বলল ফেরাউন থেকে শিক্ষা নিয়ে নাও, নমরুদ থেকে শিক্ষা নিয়ে নাও। আমার ভাইয়েরা, এই কথা যদি সত্যি হয়ে থাকে, ফেরাউন কি করলো? অহংকার করলো, দাম্ভিকতা দেখাইলো। ফেরাউন একটি কথা বলল, আনা রব্বুকুমুল আলা, আমার চেয়ে আর বড় কোনো রব হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলল, ও ফেরাউন, তোমার এই কথাটা আমাকে ভালো লাগলো না, সুতরাং তুমি আর আমার এই জমিনের মধ্যে থাকতে পারবে না। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে এই জায়গা থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। প্রতিটা মানুষের জন্য এখানে একটি শিক্ষা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলল, মান আশাদ্দু মিন্না কুওয়া, যারাই অহংকার করবে, এ আমার গোলামের একটি কথা শব্দ, একটি শব্দ ভালো করে জেনে নাও। নমরুদ অহংকার করে টিকতে পারলো না, ফেরাউন অহংকার করে টিকতে পারলো না, আবু জেহেল অহংকার করে টিকতে পারলো না। ঠিক একই অবস্থায় বাংলার জমিনে যারা অহংকার করে ক্ষমতার চারে পনেরোটি বছর বসলো, আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই সমস্ত মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা পছন্দ করলাম না। পছন্দ না করার কারণে, এই অহংকারের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে বাংলার জমিন থেকে নাস্তে নাবুদ করে আমি আল্লাহ তাআলা দাদা দেশের মধ্যে পাঠিয়ে দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমি আল্লাহ তাআলা অহংকার পছন্দ করি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলল, মানাসাদ্দু মিন্না কুওয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জিনিসগুলো পছন্দ করি না। তেমনি করে যারা হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি গোষ্ঠী যারা ছিল, আল্লাহ তাআলা তাদেরকেও সাবধান করে দিল, তোমরা অহংকার করো না, যদি অহংকার করো এর পরিণামটা খুব খারাপ হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, ওয়াকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ তাআলা বলল, হক এবং বাতিল এই দুইটা জিনিস কখনো এক হতে পারে না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই তাগুতি শক্তি যারাকে ভালোবাসবে, এই তাগুতের পক্ষে যারা সাক্ষ্য দেবে, তোমরা জেনে নাও এই তাগুত এমন একটি জিনিস যারা অন্ধকারের মধ্যে নিমজ্জিত হবে, আর তোমরা যদি এটাকে বেছে নাও তোমরাও নাস্তে নাবুদ হয়ে যাবে। সকলে বলে নাউজুবিল্লাহ। এখানে হক, এই হক অর্থ হচ্ছে সত্য। সত্যটাকে যারা বাদ দিয়ে অন্ধকার অন্ধকারটাকে বেছে নেয়, আল্লাহ তাআলা বলবেন এরাও আর টিকতে পারবে না। তার মানে অকুল আল হক ওয়া জাহাকাল বাতিল, হক যখন এসেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর, তখন কিন্তু পক্ষান্তরে বাতিল ছিল কিন্তু নমরুদ। আমার প্রিয় ভাইরা, এটাই যখন সত্যি হয়ে থাকে, হক যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হকের পক্ষে ডাক দিল, ঠিক ফেরাউন সে বাতিলের পক্ষে ডাক দিল। একই অবস্থায় যেমন আবু জেহেল হকের, আবু জেহেল যখন হকের পথে বাধা দিল, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হকের পথে ডাক দিল, আবু জেহেল যখন বাধাগ্রস্ত করলো, এটাই যদি সত্যি হয়ে থাকে বাংলার জমিনে যারা যেই সমস্ত ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন বাংলার জমিনে হকের পক্ষে ডাক দিল, বাতিলের পক্ষে যে যে দলটা ডাক দিছে সেটা তো অন্য কোনো দল নয়, সেটাই হচ্ছে ব্রিটিশ সরকার। এরা বাতিলের পক্ষে ডাক দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলল, এদেরকেও আমি আল্লাহ তাআলা নাস্তে নাবুদ করে এই ছোট্ট ছোট্ট ছাত্রদের দ্বারাই আমি আল্লাহ তাআলা বাংলার জমিন ছাড়া করে দিয়ে জনাব উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলল, আমি আল্লাহ তাআলা এই যে অহংকার পছন্দ করি না। তাহলে এই জায়গাতে প্রতিটা মানুষকে শিক্ষা গ্রহণ করতে হবে। আপনিও যদি অহংকার করেন, আল্লাহ বলছে অহংকার করলে তুমিও টিকতে পারবে না। এই জন্য আমাদেরকে কি করা যাবে না? অহংকার করা যাবে না, গৌরব করা যাবে না, সম্পদের বড়াই করা যাবে না, চেহারের সৌন্দর্য এটার অহংকার করা যাবে না। তুমি যদি বলো আমার ক্ষমতা আছে, এই ক্ষমতার বলে যদি তুমি সত্যটাকে মিথ্যা করো আর মিথ্যাটাকে সত্য করো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানাই দিল, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলল, যেই সমস্ত বান্দাগুলো, যেই সমস্ত গোলামগুলো তারা কি করে? সত্যটাকে মিথ্যার সাথে মিশ্রিত করে। কারণ তারা যদি বলে ক্ষমতা আছে আমাদের, ক্ষমতার চেয়ারে বসে এই মানুষগুলো যদি বলে এখন আমরা যেটা করবো সেটাই হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই কথাটা আমি আল্লাহ তাআলা কখনো অ্যাকসেপ্ট করতে পারি না। কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন জানি তোমার ক্ষমতার চেয়ারটা কতক্ষণ থাকবে।